বর্তমান সময়ে remini অ্যাপটি সবাই আমরা চিনি, যেটা দিয়ে আমরা ফটো এনহ্যান্স করি। এক কথায় বলতে গেলে যে কোনো লো কোয়ালিটির ছবি হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারি। সেই remini অ্যাপে নতুন কিছু ফিচার অ্যাড করা হয়েছে, সেই ফিচারের সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেই ফিচারগুলি আসলে কিভাবে ব্যবহার করা হয়। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই ভিডিওটি এখনো লাইক করেননি তাহলে অবশ্যই লাইক করে দিন এবং কমেন্ট করে আপনি আপনার মতামত জানান। অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি দেখে আরো কারো উপকারে লাগে। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার চলে চলে যাবেন আপনি আপনার প্লে স্টোর। আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে প্লে স্টোর, সে প্লে স্টোরে চলে যাবেন। এখানে প্লে স্টোরে আসার পর সবচেয়ে প্রথমে আপনি উপরের দিকে দেখতে পারেন সার্চ অপশন, এখানে আপনাকে আপনি সার্চ দিবেন। সার্চ কি দিবেন? সার্চ লিখে আপনি এখানে remini লিখে সার্চ দিবেন। remini লিখে সার্চ দিবেন। যদি আপনার কাছে এই অ্যাপ্লিকেশনে না থাকে তাহলে অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ওপেন করে দেবেন। যদি আপনার এখানে আপডেট দেখায় তাহলে আপডেট করে নেবেন। আপডেট করার পরে এই ফিচারটা পাবেন। আর যদি আপনার কাছে না থাকে এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। আমার কাছে আপডেট দেওয়া আছে প্লাস অ্যাপ্লিকেশনটা আছে, সোজা আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে একটি ফ্রেশ ফটো চলে আসবে। আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনাকে যদি কিছু অ্যাড ফুটেজ এভাবে আসবে, উপরে দিকে আপনি দেখতে পাবেন এখানে ক্রস চিহ্ন, এই ক্রস ক্রস এই ক্রসের উপর আপনাকে ক্লিক দিতে লাগবে। আমি এখানে ক্রস দিয়ে এখানে কাটে দিচ্ছি। এখানে কেটে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার এখানে যতগুলো ছবি থাকবে এখানে প্রত্যেক ছবিগুলো এখানে ফটো চলে আসবে। আপনি যে ছবিটি আপনি এনহ্যান্স করতে চান সেই ফটোটি প্রথমে দিয়ে দেবেন। বন্ধু, আমি এখানে কোনো একটি ছবি দিতে চাচ্ছি, মনে হয় আমি এই ফটোটি এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়া দেওয়ার পর আপনি এখানে দেখতে পারেন এনহ্যান্স নামে একটি অপশন দেখতে পাবেন, ওয়াচ অ্যান্ড অ্যাড, এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে যখন ক্লিক দেবেন আপনার কাছে ফটোটি আপলোড হবে। যতক্ষণ না পর্যন্ত শেষে ফটোটি আপলোড হবে ততক্ষণ পর্যন্ত এই অ্যাপের ভিতরে আপনি প্রবেশ করবেন বা ভিতরেই থাকবেন। যদি আপনি এই অ্যাপের বাইরে হয়ে যান তাহলে ফটোটি ভালো মতো এনহ্যান্স হবে না। দেখতে পাচ্ছেন আপনার নেটওয়ার্ক যেরকম থাকবে অবশ্যই আপনার মোবাইল নেটওয়ার্ক কানেক্ট থাকতে হবে। নেটওয়ার্ক ছাড়া আপনি এই ফিচারটা আপনি পাবেন না। তা ফাইনালি দেখতে পাচ্ছেন আমার এই ফটোটা এখানে ইয়ে হয়ে গেল। এখানে দেখতে পারেন এদিকে হলো বিফোর, এদিকে হলো আফটার। এদিকে দেখতে পারেন এখানে এখানে যে দেখতে পাচ্ছেন এটা ছিল আগের ফটো, এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো পরে। কোয়ালিটি কতটা ইনক্রিজ হলো দেখেন, এইভাবে দেখুন, দেখেন ফাইনালি বিফোর আফটার আপনি এখানে দেখতে পাবেন। আমি আমি জুম অন করা ছিল, আমি জুম আউট করে দিই। দেখেন এটা ছিল আগের ফটো, এটা হলো পরের ফটো, কতটা এনহ্যান্স করেছি। তো এই ফটোটা এনহ্যান্স করার পর আপনি এটাকে ডাউনলোড কিভাবে করবেন? ডাউনলোড করার পর আপনি উপরের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই উপরে সে ডাউনলোডের উপর আপনি ক্লিক দিতে লাগবে। যখনই আপনি এর উপর ক্লিক দিবেন তা আপনার এখানে আপনি সেভ অপশন দেখতে পাচ্ছেন, তারপর আপনি ক্লিক দিবেন। এর উপর ক্লিক করার পর আপনাকে অ্যাড দেখতে লাগবে। অ্যাড যখন আপনার শেষ হবে আপনার ফটোটি ডাউনলোড হয়ে যাবে। ফাইনালি আমার ফটো ফটোটি এখন ডাউনলোড হতে হইতেছে।
ফাইনালি দেখতে পাচ্ছেন আচ্ছা এই ছবিটি আমার এখানে ডাউনলোড হয়ে গেল। এই ছবিটি আমার ডাউনলোড হয়ে গেল। এটা ছিল প্রথম ফিচার। এবার দ্বিতীয় ফিচার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে ব্যাক ব্যাক করে বের হয়ে যাচ্ছি, ব্যাক হয়ে গেলাম। মনে করুন আমি এই দ্বিতীয় ছবিটি দিচ্ছি, আমি এই দ্বিতীয় ছবি এই দ্বিতীয় ছবি দিলাম। এই দ্বিতীয় ছবি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নের উপর আপনি ক্লিক দিবেন। ক্রস চিহ্নের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন এখানে ইমেজ নামে একটি অপশন, তার উপর আপনি ক্লিক দিয়ে দেবেন। যখন আপনি ক্লিক দিবেন আপনার ফটোটি যাতে প্রপারভাবে একদম আপলোড হয়, আপলোড হয়ে গেলে আপনার মোবাইলে একদম নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে, যাতে একদম ফুল নেটওয়ার্ক থাকে। যত নেটওয়ার্ক স্পিড থাকবে তত একদম আপনার ছবিটা একদম এনহ্যান্স ভালো লাগবে। আপনি দেখতে পাচ্ছেন ছবিটি ফাইনালি এখানে আপলোড হইতেছে, এখন আমার ছবিটি আপলোড হয়নি। আর ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। ফাইনালি আপনি এখানে দেখতে পাচ্ছেন ছবিটি আমার এখানে এখানে আপলোড হয়ে গেল। আমি আপনাদেরকে জুম আউট করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এটা ছিল আমার আগের ফটো, এটা এখানে আর দেখতে পাচ্ছেন এটা হলো বিফোর, তা আফটার কি হলো, আফটার দেখেন কতটা কালার ইনক্রিজ হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখেন কতটা কালার ইনক্রিজ হয়েছে। তো ফিচার কি ছিল, ফিচার এটা ছিল আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন এখানে যে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, নিচের দিকে এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন। এখানে আমি দেখতে আমি দেখবেন এখানে আমি ব্যাকগ্রাউন্ড ব্লার করবো, যাতে আপনি কোনো ডিএসএলআর এর প্রয়োজন না হয়। এই অ্যাপের মাধ্যমেই আপনি যে ডিএসএলআর এর মতো ছবি তৈরি করে দিবেন। কিভাবে করবেন ব্যাকগ্রাউন্ড ব্লার, ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ব্লার নামে, তার উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট এ ফিউ সেকেন্ড, মানে আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে লাগবে। ফাইনালি আমার হয়ে গেল ব্লার। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিসেবল, এটা এখানে একটু লোডিং হবে, যখন পুরোপুরি লোডিং হবে তখন আপনি নিচের দিকে এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে রাইট, এখানে রাইট চিহ্ন দেখতে পাবেন, রাইটের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপর ক্লিক দিবেন, এটা আমি দেখিয়ে দিই, জুম আউট করে নিচ্ছি। এখানে দেখেন একদম ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেল, দেখেন একদম ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেল। এখানে আরেকটি কি আছে, আরেকটি এখানে অপশন আছে নোট অ্যাডজন কি হয়েছে এখানে, এখানে আপনি দেখলেন ফেস রিটাচ মানে একটি অপশন, এখানে ফেস রিচার্জ, এখানে অনেকগুলো অপশন ব্যাকগ্রাউন্ড এখানে, এখানে অনেকগুলো ই আছে, এখানে কি বলতে এখানে অনেকগুলো ফিচার অ্যাড করা হয়েছে। প্রত্যেকটি যদি ফিচার আমি আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি অনেক বড় ভিডিও বানাচ্ছি না। এইভাবে আমি যেভাবে আপনি বুঝিয়ে দিলাম সেইভাবে আপনি সেই ফিচারগুলি আপনি ব্যবহার করবেন। জাস্ট আপনি এটি দেখতে পাচ্ছেন, এটি একদম, এটা ছিল আগের ফটো, এটা ছিল একদম পরের ফটো। আপনার কাছে যদি এই ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিও দেখে আর কারো উপকারে আসে। এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।